আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি কফি বিক্রি করার ফুল সেটআপ। দেখুন, খুবই ভালো কোয়ালিটি ফুল, খুবই ভালো কোয়ালিটির চায়না কাপড় দিয়ে তৈরি করি আমরা ব্যাগ। আমাদের ব্যাগগুলো আপনি ভিডিও কিংবা ছবিতে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কতটুকু ভালো কোয়ালিটির ব্যাগ দিয়ে থাকি। আমাদের ব্যাগের পিছনেও পকেট থাকে এবং সামনেও কিন্তু আপনার সাপোর্টের জন্য বেল্ট দেওয়া থাকে, পিছনেও বেল্ট দেওয়া থাকে। এখানে দেখেন আপনার আমাদের প্লাসগুলো উইনার প্লাস, আপনার আরএফএল কোম্পানির প্লাস, খুবই ভালো। আপনার এই প্লাসগুলোতে পানি রাখলে 12 ঘন্টা গরম থাকে, খুবই ভালো। ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে কতটুকু ভালো, মুখে বলবো না, ব্যবহার করার পরে বুঝতে পারবেন। আপনি আগের দিন পানি রাখলেও পরের দিনও কিন্তু হালকা হালকা গরম থাকে, তাহলে বুঝেন কতটা ভালো। আরএফএল কোম্পানির কোনো কিছুই খারাপ হয় না। দেখুন আপনাদের সামনে এই যে কফি বিক্রি করার ব্যাগ নিয়ে এসেছি। দেখুন আমাদের ব্যাগগুলো কত কোয়ালিটিফুল, কতটা মজবুত। আপনাদেরকে ধরে দেখাচ্ছি। দেখুন পিছনে একটি পকেট আছে এবং সাপোর্ট দেওয়ার জন্য বেল্ট রয়েছে, কতটা সুন্দর। দেখুন কতটা মজবুত। আপনাদের ব্যবহারের মধ্যে ভিত্তি করবে যে আপনারা কতদিন এই ব্যাগটি ভালো রাখতে পারবেন। আর যদি যত্ন করে আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি 2-3 বছরও চলে যাবে, ঠিক আছে। তারপর আপনি ইচ্ছা হয়তো চেঞ্জ করে ফেলবেন, সৌন্দর্যের জন্য হয়তো বা চেঞ্জ করে ফেলতে পারেন দাগ যদি হয়। এখন আপনাদের সামনে এখানে নিয়ে এসেছি দেখেন মিক্সচার মেশিন, আমাদের হাতে তৈরি মিক্সচার মেশিন, খুবই ভালো কোয়ালিটি ফুল। মিক্সচার মেশিনটি আমাদের সেটআপের একটি অংশ। দেখুন আমরা হাতে তৈরি করি এই মেশিনটি, খুবই ভালো মজবুত। আপনার মোটর, ব্যাটারি সব কিছুই দেওয়া থাকে এখানে, খুবই সুন্দরভাবে সেটিং করি ছোট্ট করে, ঠিক আছে। অনেকে ভাববেন যে এটা কস্টিপ পেঁচানো কেন, এটা দিয়ে কি কোনো কাজ হবে, এরকম যদি ভুল ভ্রান্তি ধারণা থাকে তা ঝেড়ে ফেলুন, ঠিক আছে। কারণ আপনি যে কোম্পানির যে মেশিনটি কিনবেন সেটি দিয়ে কিন্তু আপনি কফি তৈরি করতে পারবেন না। আমাদের সেলার ভাইরা যেন ভালোভাবে বিক্রি করতে পারে তাই এটি তৈরি করা আমরা। এখানে দেখুন আপনাদের সামনে ভালো কতটা সুন্দর মজবুত কোয়ালিটিফুল ব্যাগ নিয়ে এসেছি কফি বিক্রি করার সেটআপের একটি বড় অংশ। দেখুন বিভিন্ন কালারের কতটা সুন্দর। যারা বেকার ভাইয়েরা রয়েছেন, ভিতরে ভুল ভ্রান্তি রয়েছে যে এই কফিটি বিক্রি করলে কে কি বলবে, খারাপ বলবে কি না, এগুলো ঝেড়ে ফেলুন, ঠিক আছে। আপনি যদি ইনকাম করতে পারেন, আপনি যদি নিজে চলতে পারেন, আপনি অন্যকে কি বললো সেগুলোতে কান দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়াতে যদি কেউ অন্যের কথা চলে সে কখনোই কিছু করতে পারে না। নিজের বুদ্ধিতে ফকির হবেন, ঠিক আছে, অন্যের বুদ্ধিতে বাদশা হতে যাবেন না। তাই নিজে এই মাত্র অল্প পুঁজি দিয়ে আপনি এই ব্যবসাটিতে নেমে পড়ুন। দেখুন আপনি নিজের সংসার খরচ চালাতে পারবেন, যদি স্টুডেন্ট ভাইয়েরা থাকেন তারা লেখাপড়া খরচ চালাতে পারবেন, কিংবা আপনারা অন্যকেও সাহায্য করতে পারবেন। আপনারা পাশাপাশি যদি কোনো দরিদ্র ভাই থাকে কিংবা বেকার ভাই থাকে কিংবা অসহায়গ্রস্ত ভাই থাকে, যা খুঁজে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তাদেরকে কিন্তু আপনি হেল্প করতে পারেন। তাদেরকে আপনি এই ভিডিওর লিঙ্কটি দিতে পারেন, তারা উপকৃত হবে। অনেকে আছে জানে না যে এই জিনিসটি করা যায়। অনেক মেয়েরা বিপদগ্রস্ত, হতাশাগ্রস্ত হয়ে থাকে যে কি করবে, গার্মেন্টসে কাজ করেও টাকা পায় না, কতটা হেনস্থা হয়। এই জন্যই আমি বলবো যে মেয়েদের জন্য কিন্তু এটি খুবই ভালো একটি কাজ। আপনি কাজ করে খাচ্ছেন, আপনি কারো কাছ থেকে চেয়েও খাচ্ছেন না, খারাপ কাজ করেও খাচ্ছেন না, কারো কাছ থেকে খুঁজেও খাচ্ছেন না। এর থেকে ভালো আপনি কাজ করে খাচ্ছেন। ওই গার্মেন্টসে চাকরি করলে অনেক কষ্ট করতে হয়, অনেকটা শ্রম দিতে হয়, তারপরও বেতন পাওয়া যায় না। এর থেকে আপনার এই স্বাধীন ব্যবসাটি করা কিন্তু ভালো। আপনার মেয়েরা যদি করতে চায়, তাদের কিন্তু ছেলেরা উৎসাহ দিতে পারেন। অনেক মেয়েরা আছে দেখবেন এখন ইউটিউবে কিন্তু আছে, অনেক মেয়েরাই এগুলো করছে, ঠিক আছে? তাই ভাই এবং বোনেরা সবাইকে আমি বলবো কেউই পিছিয়ে থাকবেন না, সবাই আসুন আমরা স্বাধীন ব্যবসা করার চেষ্টা করি। আপনি এই ব্যবসাটি ছাড়াও কিন্তু অন্য ব্যবসাও করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো আপনি কিছু করেন, মানে স্বাধীন ব্যবসাটাই কিন্তু উত্তম। চাকরির থেকে আপনি স্বাধীন ব্যবসাটাই উত্তম। আমাদের এটি না করলেও অন্য ব্যবসাও কিন্তু করতে পারেন। তাই বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, চাকরির থেকে স্বাধীন ব্যবসা ভালো।